কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপ।
Hi guys, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আগের ব্লগে তোমরা দেখতে পেরেছিলে যে আমরা বিয়ে থেকে কী করেছি, পুরো বিয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন বৌভাতের অনুষ্ঠানটাও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমরা একটা অটোর মধ্যে বসে বসে আমরা চলে যাচ্ছি কচুর চড়াতে। কচুচড়া একদম গ্রামের পরিবেশ, তো তোমাদের সাথে শেয়ার করবো এখানে আমরা কি করেছি বিয়েতে গিয়ে। তো let's go starting বন্ধুরা, তোমরা কিপ ওয়াচিং। দেখো চারিদিকে পরিবেশগুলো অনেক সুন্দর। তো আমরা এসে গেছি বিয়ের বাড়িতে। তো বিয়ের বাড়িতে এসে দেখি গরম প্রচণ্ড। তো গরমের মধ্যে আমরা গিয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম যে ঠান্ডাই ছিল, কিন্তু ভিতরে গিয়ে দেখলাম প্রচণ্ড গরম, আর ফ্যানের ব্যবস্থাটা একটু কম ছিল, তো অনেক গরম লাগছিল। তো আমরা ঘরেতে রুমের মধ্যে এসে বসেছি। বসে বসে চিকুকেও দেখছি যে চিকুর আর আমার ড্রেস একদম ম্যাচিং হয়ে গেছে। এটাই বলছিলাম আমি ওদেরকে, বোন বোনতাদেরকে। তো বাবু মা তারা বিজি ছিল, তো এনে এখানে বসে বসে আমরা একটু শশা খাচ্ছিলাম, কারণ অনেক গরম ছিল। তো এখান থেকে আমরা আমাদের কাকিমুনির বাড়িতে যাব। এটা আমরা বড় বড় কাকিমুনি, একজন ছোটো কাকিমুনিও আছে। তো যেখানে খাবারের টেবিলটা আছে সেখানে আমরা বসে বসে, এখানে ফ্যান ছিল, তো এখানে বসে আমরা রেস্ট করছিলাম আর শরবতও খেয়েছিলাম। তো ক্ষুধাও লেগেছিলো, সকাল সকাল খাবার অনেক আগে খেয়ে এসেছি। এখানে আমরা একটু জুস খাচ্ছিলাম, মা দিয়েছে আমাদের বানিয়ে, তো খুব ভালোই লাগছিলো মোটামুটি। গরম প্রচণ্ড ছিল, চিকুও অশান্তি করছিল। চিকুর ড্রেসটা আমি পরে খুলে আর একটা সিম্পল ড্রেস নিয়ে নিয়েছিলাম, তো ওকে ওকে এটা ওটা পরে দিয়েছিলাম। তো দেখো এখন আমরা বউ তাদেরকে গিফট দিয়ে দিয়েছি। আর এদের দেখো এটা হলো জামাই আর এটা হলো বউ। তো কিছু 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 ভিডিও করেছি, বেশি করতে পারিনি। আমরা আমাদের কাকার বাড়িতে লেচু গাছ আছে, তো লেচু আমরা পেরে পেরে খাচ্ছি। আর আমার হাজব্যান্ড গাছেতে কীভাবে লেচু পারছে দেখো, দেখো শুনে গাছের সব লেবু লেচু পেরে নিচ্ছে, ওকে মানুষের চোর বলবে।
কে লুচি পারলো?
হয়েছে হয়েছে, আর পারতে হবে না। এটা হচ্ছে আমাদের কাকার বাড়ি। তো উপরে খুব গরম, যেখানে বিয়ের অনুষ্ঠান চলছিল। তো আমরা যখন খেয়েছিলাম সেই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছিল, তো ওর মোবাইল থেকে সব কিছু ডিলিট হয়ে গেছে, আমাকে দেয়নি। আর আমি যা করেছি তা তোমাদের সাথে শেয়ার করেছি, তারা খেয়েছিল তো তাদের ভিডিওটা শেয়ার করে দিয়েছি। আর এখন অনেকরা মা অনেকে আশীর্বাদ দিচ্ছে বউকে। তো আমরা গিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি, বউর সাথে বসে বসে ফটো তুলে নিয়েছি, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছে, এখান থেকে আমরা বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে একটু একটু দেখিয়ে তোমাদের শেষ করে দিচ্ছি, কারণ বেশি করতে পারিনি, গরমও ছিল প্রচণ্ড। তো কিপ ওয়াচিং।
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ. तो असा होणार ज्याने होता मरण काय, मस्त खुशीमध्ये बायको माझी करीन तुला फोन, माझा होऊ दे पगार गिफ्ट करतो रिंग लाईट. नको मला चहा खारी आता जेवण करून जाईल. सेलिब्रिटी तू मी तुझा पीए बनून जाईल. मला फील होणार नाही जाशील काय पण मी कमेंट करत नाही. करीन कष्ट माझ्या पैशाने घेणार मेकअप किट, राजा होणार मी इन्स्टाची स्टार. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ. किती मी क्यूट किती गोड किती छान, दिसते मी भारी राजा फोटो माझा काढ. माझी सिंपल नसले जरी डिम्पल हिरोईन.
তো বাড়িতে এসে ড্রেস ট্রেস খুলে মুখ টুক ওয়াশ করে নিয়েছি। দেখো আমার চোখগুলি কালো হয়ে গেছে, কারণ চোখের মধ্যে কাজল টাজল দিয়ে সাজ করে দিয়ে গেছিলাম। আর চিকু ঘুমিয়ে পড়েছে, মার সঙ্গে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, আর ও কখন উঠবে এটাই ভাবছি আমি। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। এখন খাবার দাবার খাবো, ফ্রেশ হবো, আরাম করব, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি গরমে। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, টাটা, বাই বাই।